অভিনয়। মা মা কখনোই পছন্দ করতেন না। আমার ও আমার নানা পছন্দ করতেন না, একদম না। তা একদিন আমার আমার নানাকে আমার আম্মা বলেছিলেন যে আপনি কি যেন একটা হয়েছিল এখানে, যে মানে পছন্দ কেন করেন জিজ্ঞেস করলো। বললো কি না না এগুলি ভালো না, এগুলি করলে আল্লাহ নারাজ হবে, আল্লাহকে ডাকতে বলো, নামাজ শিখাও, এগুলি শিখাও। তখন আমি বলেছিলাম আমার আমার ইয়ে আমার মা আমাকে ইশারা দিয়ে বললেন যে একটা গান শোনা দাও আমার নানা নানাকে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কোন গানটা সেটা বলে দিল আস্তে করে এসে। সেই গানটা ছিল জিয়ারতে রওজা ভূমি আমি যাব মদিনায়। এই গানটা আমি তখন আমার নানাকে শোনালাম। শোনাবার পরে আমার নানা কাঁদতেছিলেন, কেঁদে মোনাজাত করে আমার জন্য দোয়া করে বললেন যে না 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 খুব ভালো, তুমি গাবা, তুমি গান গাবা, তুমি তুমি যা তোমার আব্বা বলেছেন তুমি এগুলা করবা, আল্লাহ আল্লাহ আছেন তোমার পিছে, তুমি চিন্তা করো না, তুমি গাবা, আমি সবসময় তোমার জন্য দোয়া করবো। এই আমি শুরু করলাম। তখন থেকে আমি একটা সাহস পেলাম যে আমার নানা তো বলেছেন আমাকে। এইভাবে এভাবেই কাজ করতেছি, এইভাবে এইভাবে এই পর্যন্ত এসেছি। আমার আব্বা যে অভিনয় করতেন তখন আমি তো ছোট ছিলাম, তখন তো আমি দেখিনি, কিন্তু শুনেছি শুনেছি আমার আব্বা অভিনয় করতেন, আমার আব্বা স্টেজে অভিনয় করেছিলেন করেছিলেন আব্বা নাকি ওই অভিনয় নিয়েই থাকতেন, কমেডিয়ান অভিনয়গুলি করতেন, কমেডি করতেন। ওইখান থেকে বোধহয় আল্লাহ আমাকে দিয়েছে মনে হয়, তা নাহলে আমি কোথায়, আমাদের বংশে আমাদের কেউ নাই। আর এই প্রথম নার্গিস আন্টি তো তখন তো হয় নাই, পরে আসে।
নার্গিস আন্টি আছে।
আগে তো কেউ আসে নাই আমাদের, আমার ফ্যামিলি থেকে কেউ আসেনি, আমাদের বংশে ছিল না। না কোনো আক্ষেপ নাই আমার, কারণ আমি ভেবেছি যে একদিন না একদিন আসলে এই ছবি দেখা হবেই। কিন্তু আমার আক্ষেপ একটাই, যে এই ছবিটা উত্তরণ নামে রিলিজ হয়েছিল, কিন্তু আমার দেখা হয়নি আজ পর্যন্ত, এটাই আমার আক্ষেপ।
বেলায় তো এরকম নৃত্যশিল্পী ছিল প্রথমে নৃত্যশিল্পী।
ছিলাম তাও কি গ্রুপে তিনজন নেচেছিলাম, শবনম ছিল, আমি ছিলাম, আর নার্গিস মুর্শিদা, এই তিনজনই নেচেছিলাম। আমার কাছে গেল, আমার আব্বার কাছে আগে আসছে, আমার আব্বা বললেন যে ঠিক আছে করবে। তারপর আমার কাছে বললো, তখন তখন আমি বার্মিজরা যে থাকে কক্সবাজারে, ওনাদের ওখানে ছিলাম, বার্মিজদের বাসায় থাকতাম আমি। তো ওখানে আমার।